এবং তার পাশে দেখুন কে পাহারা দিচ্ছে। বন্ধুরা, কি এই ব্যান্ডেড ক্রেট? এটা কি তাহলে নির্বিষ সাপ? দেখো কি কাণ্ডটা, দেখো শুধু। ইনফরমেশন বাকি কি আছে। নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা উদ্ধার কার্যের ভিডিও নিয়ে। আপনারা দেখছেন YouTube channel snake saver brothers, আমি শাশ্বত, আমার সাথে রয়েছে বিষ্ণু। আর আজকে দেখতে চলেছেন আবারও একটা ভীষণ সুন্দর একটা সাপ উদ্ধার। বন্ধুরা, লোকেশনটা কোথায়? আহ দিদি একটু সামনে চলে আসো। এই দিদিদের বাড়িতে সাপ বেরিয়েছে। কি সাপ বেরিয়েছে চেনো সাপটা?
শাখামুখী, শাখা মুটি,
শাখা মুখী না, শাখা মুটি, মোটা মুটি, বলো শাখা মুটি, মুটি, হ্যাঁ শাখা মুটি।
মোটা মুটি, মুখী, মুটি।
বন্ধুরা, এই সাপটা ভীষণ রেয়ার সাপ। আজকের দিনে এই সাপটা বেশি দেখা যায় না, এবং আমি দেখতে পেলাম যে বেশ বড় সাইজের একটা শাখামুটি সাপ। প্রথম কখন দেখো একটু বলো তো?
সন্ধ্যাবেলা।
আজকে সন্ধ্যাবেলাতে দেখেছো, প্রায় এক দেড় ঘন্টা আগে দেখেছে।
হুম হুম রান্না করে ঢুকেছি, ঢুকে তাকিয়ে দেখি সাপটা, সাপ দেখে আমাকে দেখে মানে গ্যাসের নিচ দিয়েই চলে যাচ্ছিলো দৌড়ে।
কি করে দেখলে তুমি প্রথম? মানে ওভেনের নিচে তুমি কি রান্না করতে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে নিচে। না, রান্না করতে যাবো ওই টাইমটে।
রান্না করতে যাবে, গিয়ে দেখছে যে ওভেনের নিচে শাখামুটি সাপটা। কি তখন কি গুটি গুটি পাকিয়েছিল?
না না না, গুটিয়ে না, সোজা হয়েছিল।
তখন কেমন ছিল? একদম লম্বা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, লম্বা হয়েছিল
তারপর তো এখন দেখলাম সিলিন্ডারের ওখানে দেখলাম গুটি পাকিয়ে বসে আছে।
গুটিয়ে। হ্যাঁ।
তো চলুন সময় নষ্ট করবো না। হ্যাঁ, একটা বেশ বড় সাইজের, যেটাকে ব্যান্ডেড ক্রেট বলা হয়, সাপ সম্পর্কে ইনফরমেশন প্রচুর পাবেন আজকে, ঠিক আছে? স্কিপ করে গেলেই কিন্তু ইনফরমেশন গুলো মিস হয়ে যাবে। তো চলুন সোজা আগে সাপটাকে উদ্ধার করে নিই। চলো শাখামুটি চলে আয়। কোথায় ঢুকলো, কোথায় ঢুকলো, কোথায় ঢুকলো? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা রান্নাঘর, মাটির মেঝে। গরিব মানুষ, আমাদের গ্রাম বাংলার ভীষণ কমন একটা চিত্র এটা। দেখুন এইখানে হচ্ছে ওভেন, এবং এই ওভেনের নিচে প্রথম দেখা যায়। এবং এখন কোথায় আছে? এখন রয়েছে এই সিলিন্ডারের পিছনে। আপনাদেরকেও দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা দেখুন, দেখুন এবার আমাদের উপস্থিতি বুঝতে পারছে, নড়াচড়া করছে। উফ, অনেক দিন পর এরকম সাইজের একটা ব্যান্ডেড ক্রেট কিন্তু উদ্ধার হতে চলেছে বন্ধুরা। দারুণ দারুণ, অসাম। হলুদ কালো, হলুদ কালো, হো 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 হো। বন্ধুরা জাস্ট প্রেমে পড়ে যাচ্ছি বন্ধুরা, অসাধারণ একটা সাপ। তো চলুন সাপটাকে বার করা যাক এবার। চলো সিলিন্ডার তুলে নিলাম। দেখো, আরে বাস ভাই, দাঁড়ার সাপের মতো বড়, দাঁড়ার সাপ যেরকম বড় দেখি না। দেখো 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 কি কাণ্ডটা, দেখো শুধু। ওয়াও, অসাধারণ সুন্দর মাথা, ভীষণ সুন্দর মাথা। কি সাইজ মাইরি ভাই, চল ধরে নে। ওয়াও, অসাধারণ একটা সাইজ। ভাই রে ভাই, মাথা খারাপ, সত্যি মাথা খারাপ। কি সাইজ, অনেক দিন পর, অনেক দিন পর বাবা। ও হো হো হো, সুন্দর সুন্দর। ও ওজন কি বন্ধুরা, ওজন কি, দমদার ওজন। ওয়াও, দারুন দারুন। চলো ওই ওই ইটের উপরটাই চল। বেশ বন্ধুরা, জাস্ট দেখুন, একটা অপূর্ব দৃশ্য আপনারা দেখতে চলেছেন। আ
সাইজটা তাও মোটামুটি
পাঁচ ফুটের উপর, পাঁচ ফুটের উপর হবে, প্রায় সাড়ে পাঁচ ফুট লম্বা একটা ব্যান্ডেড ক্রেট এই মুহূর্তে আমরা রেস্কিউ করলাম।
পাঁচ ফুটের উপরে।
বন্ধুরা, কি এই ব্যান্ডেড ক্রেট, কেন এই সাপটা উদ্ধার করার সময় আমি বিশেষ করে এত আনন্দ পাই? কারণ হচ্ছে এই মুহূর্তে যে সাপটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের ন্যাচারাল উপায়ে পরিবেশে বিষধর সাপগুলোর মধ্যে একটা ব্যালেন্স বজায় রাখে। ব্যালেন্স বলতে কি, দেখুন আপনাদের মনের মধ্যে প্রচুর আতঙ্ক থাকে যে দাদা আমাদের এলাকায় প্রচুর চন্দ্রবোড়া রয়েছে, কেউ বলেন দাদা আমাদের এলাকায় প্রচুর কালাচ রয়েছে, কেউ বলেন দাদা আমাদের এলাকায় খরিস সাপে ভর্তি, প্রত্যেক বাড়িতে ইঁদুরের গর্ত এবং সেখান থেকে খরিসের বাচ্চা বেরোচ্ছে। এই যে আটকে ওঠেন আপনারা না, এই আটকে উঠতে হতো না যদি এই যে সাপটা আমাদের হাতে দেখতে পাচ্ছেন, প্রায় বছর দশেক বয়স্ক একটা সুন্দর ম্যাচিওর্ড ফুললি হেলদি একটা ব্যান্ডেড ক্রেট দেখতে পাচ্ছেন। এই ব্যান্ডেড ক্রেট যদি স্বাভাবিকভাবে থাকতো পরিবেশে, তাহলে এই আটকে ওঠাগুলো আপনাদের হতো না। কারণ কি, এই সাপটা শুধুমাত্র সাপ খায় এবং বিষধর বিষধর সাপ খায়। বন্ধুরা দেখুন বিড়াল চলে এসেছে। বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাতে ধরে রয়েছি একটা ব্যান্ডেড ক্রেট, বেশ বড়, এবং তার পাশে দেখুন কে পাহারা দিচ্ছে, একটা দেশি বিড়াল। হ্যাঁ বন্ধুরা, এই দেশি বিড়াল আপনারা সবাই বাড়িতে পুষুন। যদি বাড়িতে সাপের আনাগোনা বন্ধ করতে চান, আপনারা আমাকে পাগল করে দেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ইউটিউবে কমেন্ট করেন, ফেসবুকে মেসেজ করেন যে দাদা সাপ যাতে বাড়িতে না ঢোকে, এই বর্ষাকালে আমরা পাগলা হয়ে যাচ্ছি, প্রচুর ভয়ে থাকছি, কিভাবে কি ওষুধ দিলে সাপ বাড়িতে ঢুকবে না? কোনো ওষুধ নেই, কোনো শিকড় নেই, কোনো মাদুলি নেই, কোনো কবচ নেই, কোনো অ্যাসিড নেই, কিচ্ছু নেই ভাই। আছে যদি কিছু, সেটা একমাত্র এই যে দেখলেন দেশি বিড়াল। দেশি বিড়ালরা ভীষণ ভালোভাবে আপনাকে প্রোটেক্ট করবে। ও সাপ দেখলে সাপকে থাবা মেরে মেরে এক জায়গাতে চুপ করে বসিয়ে রাখবে। এবং আপনারা মনের মধ্যে হয়তো প্রশ্ন জাগবে যদি ছোবল মেরে দেয়, না, একটা সাপ যতটা ফাস্ট কোনো বিড়ালকে অ্যাটাক করে, তার মানে সাপের রিফ্লেক্স এর থেকেও বিড়ালের রিফ্লেক্স অনেক বেশি ফাস্ট। সাপের বাইট খুব কম হয় বিড়ালের। তো যাই হোক, এবার আসি এই প্রসঙ্গে। আমাদের হাতে যে হলুদ কালো গাঁদা ফুলের মালা এই মুহূর্তে রয়েছে সেটার ব্যাপারে আসি। এই সাপটা এই যে আমরা এত ক্যাজুয়ালি হ্যান্ডেল করছি, আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে এটা কি তাহলে নির্বিষ সাপ? না বন্ধুরা, এটা ভয়ঙ্কর বিষধর সাপ। এটা এতটাই বিষধর যে এ কামড়ালে হয়তো আমি বাঁচবও না। কেন বাঁচবো না? অ্যান্টিভেনাম তো আছে হসপিটালে। তাহলে এই কথা আমি কেন বলছি? কারণ হচ্ছে এর মধ্যে মেনলি কম্পোজিশন, এর বিষের মধ্যে রয়েছে নিউরোটক্সিন, তাছাড়াও আরও এমন কিছু কম্পোজিশনের একটা ককটেল ভেনাম রয়েছে এর মধ্যে, যে ভেনামগুলো আমাদের হসপিটালে যে অ্যান্টিভেনাম রয়েছে তার মধ্যে সেই ককটেল ভেনামের অ্যান্টিভেনামটা নেই। মানে এ যদি বেশি পরিমাণে বিষ ঢেলে দেয় না, ওই অ্যান্টিভেনামে কাজ হবে না এবং মারা যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে ভাবছেন যে এত ক্যাজুয়ালি কেন হ্যান্ডেল করছি? কারণ এই সাপটা আবার কি চট করে কামড়ায় না, মানে এর মুখের কাছে হাত চলে যাবে তবু কামড়াবে না। স্মার্ট স্নেক বলি এটাকে আমি। সব থেকে স্মার্ট স্নেক যদি কিছু আমাদের এই পশ্চিমবঙ্গ বাংলাদেশে যদি থেকে থাকে, সেটা হচ্ছে একমাত্র এই সাপটা। সাইজটা দেখুন, আমি বারবার বলছি কি অপূর্ব চেহারা। দেখুন এই যে স্ট্রাকচারটা তিন কোণা, মানে উপর দিয়ে শিরদাঁড়াটা এরকম উঁচু হয়ে গেছে এবং উঁচু থেকে এরকম ভাবে নিচে নেমেছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ক্লোজ করে দেখাচ্ছি। এবং সারা গা দেখুন, মাথাটা ত্রিভুজ আকৃতি এবং মাথার পর থেকে হলুদ কালো হলুদ কালো ব্যান্ড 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 একদম লেজের ডগা অবধি পুরোটা সুন্দর, একদম গ্লসি, চকচক চকচক করছে। দেখুন রাত্রিবেলায় অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে। বন্ধুরা এই সাপটার অনেক নাম আছে জানেন তো, আপনারা হয়তো অনেকে মামা ভাগ্নে বলে ডাকেন, তাই না? ডাকেন কি? ডাকলে কমেন্ট করে জানাবেন। অনেকে দুমুখো সাপ বলে, কেন জানেন তো? ভালো করে ক্লোজ করে দেখুন, দুমুখো সাপের রহস্যটা লুকিয়ে রয়েছে এই লেজের মধ্যে। এই মুহূর্তে আমি ক্লোজ করে দেখাচ্ছি বন্ধুরা, ভালো করে দেখুন। এই যে লেজটা ঠেকছে দেখুন, ও লেজ দিয়ে আমাকে ঠেলছে, মানে ও ভান দেখাচ্ছে, ও কামড়াচ্ছে, ও ভান দেখাচ্ছে। দেখুন লেজটা যেই ঠেকলো না, দেখুন ও কিন্তু প্রেশার দিচ্ছে, খুব ভালো করে, জানি না ক্যামেরায় কতটা আসছে, ও কিন্তু একদম আমার আঙুলটাকে প্রেশার দিচ্ছে লেজের ডগা দিয়ে, ভাব দেখাচ্ছে এমন যেন লেজ দিয়ে আমাকে কামড় দিচ্ছে। না বন্ধুরা, এগুলো হচ্ছে এক একটা টেকনিক। এর লেজে মুখ নেই। অনেকে বলেন ছ মাস নাকি ওর মাথায় মুখ থাকে, ছ মাস নাকি এর লেজের ডগায় মুখ থাকে। সব বাজে কথা। কোনো সাপের এরকম হতে পারে না। এ জন্মায় একদিকেই মাথা নিয়ে, মারা যাবেও একদিকেই মাথা নিয়ে। এর কোনো সময় এরকম হয় না যে এইদিকে, এই যে দেখুন অদ্ভুত একটা সেন্সার কাজ করে এর লেজের ডগাটা হালকা, দেখুন ও মুখটা দেখুন ছাড়ছেও না, দেখুন আমি আঙুলটাও সরাচ্ছি, দেখতে পাচ্ছেন তো, ও মনে হচ্ছে যেন কামড়াচ্ছে, এরকম ভাব দেখাচ্ছে। এ দেখুন আমি আঙুল সরাচ্ছি কিন্তু ও ঠিক আমার আঙুলেই টাচ করছে লেজের ডগাটা দিয়ে। এই দেখুন, এই দেখুন আঙুলের ডগাটা পেয়ে গেল, দেখতে পাচ্ছেন আমি আঙুল যেদিকে যেদিকে নিয়ে যাচ্ছি, ও কিন্তু লেজের ডগাটা সেদিকে সেদিকে নিয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর। দেখুন এগুলো হচ্ছে এক একটা টেকনিক, আত্মরক্ষার টেকনিক। ও ভয় পাওয়াচ্ছে আমাকে। এবং লেজের ডগাটা দেখতে পাচ্ছেন কিরকম ভোঁতা। এই কারণে মানুষ ভেবে নেয় যে হয়তো এর লেজেও মুখ থাকে, কিন্তু লেজে মুখ থাকে না। এই অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসুন। এরকম অন্ধবিশ্বাস থেকে আমরা প্রচুর বের করে আনি মানুষকে। এর জন্য আপনাকে সাপোর্ট করতে হবে আমাকে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এখনো হয়তো সাবস্ক্রাইব করেননি আপনি। তো চলুন আর বেশি সময় নষ্ট করবো না, সাপটাকে এখন আমরা ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে আবার দেখা হবে রিলিজ স্পটে। দেখতে পাচ্ছ আমি কিভাবে ধরে আছি? এ তো কামড়ালে আমাকেও কামড়াবে, আমার হাতে কি কিছু আছে? কিন্তু কামড়াচ্ছে না, কারণ হচ্ছে এ মানুষকে কামড়াই না। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত মানুষকে কামড়ানোর কোনো রেকর্ড নেই। এর মুখের কাছে হাত চলে যাবে কিন্তু কামড়াবে না, কারণ এ শুধু শিকারকেই ধরে। আমি যে এর শিকার না সেটা এরা বোঝে। হ্যাঁ,
ও সাপ খেলো।
এ শুধু সাপ খাবে।
হ্যাঁ, ওই যে যত
এখনো যদি আমি যদি এখন যদি আমি যদি সাপুরে না হয় যদি সাপ হতাম, খাপাত করে ধরে নিত। তো চলুন বন্ধুরা, এই অপরূপ সুন্দর প্রাণীটাকে আমরা সুন্দরভাবে ব্যাগের মধ্যে নিয়ে নিই। চল বাবা ঢুকে যা, চলো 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 ফটাফট।
ও দেখ কেমন বেশি।
হ্যাঁ,
কাপড়ের উপর দিয়ে কামড়াবে না?
কাপড়ের উপর দিয়ে কামড়াবে, অবশ্যই কামড়াবে। আমাকে তো কাপড়ের উপর দিয়ে দিয়েছিল, এই যে আঙুলে,
বললাম কামড়াবে না।
এই ব্যাগ থেকে দিয়েছিল।
তাহলে ধরো, আবার কামড় দিলে
তোমরা যে এই ভিডিও আর কোথাও না একটাই করলাম।
মানে কতগুলো করব
অনেকগুলো করছে।
তাহলে? সাপ উদ্ধার হয়ে গেল তোমাদের বাড়ি থেকে, টেনশন ফ্রি। এবার গিয়ে রান্না করতে পারো।
হ্যাঁ, রান্না করবো।
রান্না করবে।
রান্না করতে গিয়ে পিলে চমকে গিয়েছিল। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, বৌদিকে অনেক ধন্যবাদ যে তোমরা সাপটাকে মারোনি। চাইলে গ্রামের লোকজন ডেকে সাপটাকে মেরে দিতে পারতে। এই সাপকে বাঁচিয়ে রাখার অনেক দরকার আছে। আমরা প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে এগুলোই আমরা প্রচেষ্টা চালাই যে সাপ বাঁচান, সমস্ত সাপ বাঁচান, তাহলে আপনাকে সাপ মারার চিন্তা করতে হবে না। নিজেরাই নিজেদেরকে খেয়ে খেয়ে সব কিছুর একটা ব্যালেন্স বজায় থাকবে। এই শাখামুটি সাপ ভীষণ ইম্পর্টেন্ট সাপ। আরও কিছু জরুরি কথা আছে, বাকি কথা হচ্ছে রিলিজ স্পটে, দেখতে থাকুন। তো বন্ধুরা চলে এলাম রিলিজ স্পটে। দেখতে পেলেন কালকে রাত্রিবেলাতে একটা আমাদের উদ্ধার করা সব থেকে বড় মাপের, প্রায় ছ ফুট লম্বা হবে একটা শাখামুটি, যেটা ব্যান্ডেড ক্রেট, সেই সাপটা উদ্ধার করলাম। তো ইনফরমেশন বাকি কি আছে, আমি তো বললাম যে এখনো ইনফরমেশন বাকি রয়েছে। তো সব থেকে মেন ইন্টারেস্টিং পার্ট সেটা আমরা দেখাতে দেখাতে বলবো, যেটা বাকি ছিল ইনফরমেশন। এই সাপটা হচ্ছে নিশাচর সাপ, রাত্রিবেলাতে বেরোই, রাত্রিবেলাতেই অন্ধকারের মধ্যে কোনো একটা গোপন জায়গাতে আবার ঢুকে যায়। এখন দিনের বেলা আমরা চলে এসেছি, জাস্ট দেখুন একে আমরা এখন রিলিজ করে দিচ্ছি। বন্ধুরা দেখুন এই যে সাপটা দেখুন, আমি এখন দেখুন গায়ে হাত দিচ্ছি, ঠিক আছে? এর মাথা দেখুন উপর দিয়ে দেখতে পাবেন না, কোনোভাবেই দেখতে পাবেন না। দেখ কোনোভাবেই কিন্তু মাথা আপনারা দেখতে পাচ্ছেন না। কারণ কি, এই যে দিনের বেলাতে আমরা এসেছি, দিনের আলো এরা পছন্দই করে না। দেখুন আশ্চর্য ব্যাপার, সেই খরগোশের গল্পের মতো, মানে মুখটাকে একটু কোথাও একটা আড়ালের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে আর ভাবছে যে কেউ হয়তো ওকে দেখতে পাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, এই সাপটাও কিন্তু এখন কিন্তু সেই রকমই ব্যাপার, এ মুখটাকে বডি দিয়ে ঢেকে নিয়েছে পুরো, এবং এ ভাবছে যে আর হয়তো একে কেউ দেখতে পাচ্ছে না। এইটাই হচ্ছে সব থেকে আশ্চর্য ব্যাপার এবং এটা বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার। এরা দিনের আলো সহ্যই করতে পারে না। শুধু এরা বলে না, মানে শুধু এই ব্যান্ডেড ক্রেট না, যে কোনো ক্রেট, কমন ক্রেট হোক বা সিন্ধ ক্রেট হোক, যে কোনো ক্রেট, যত প্রজাতির ক্রেট স্নেক রয়েছে সবই কিন্তু নিশাচর সাপ এবং এরাও নিশাচর সাপ। এখন যদিও দিনের বেলা, যাই হোক, এ এখন যেখানেই আমরা ছাড়বো না, মানে এ শুধু এখন একটা গর্ত খুঁজবে, যে কোনো একটা গর্তের মধ্যে ঢুকে এই দিনের সময়টুকুনি কাটিয়ে ফেলবে, আবার রাত হবে বেরিয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই রকম প্রচুর ইনফরমেটিভ ভিডিও আসে আমাদের এই চ্যানেলে। সাপ চলে যাবে সাপের জায়গায়। সবাই সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এরকম ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম। আবারও মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। প্রণবের সফটওয়্যার এখনই ফ্রিতে পেতে শুধু স্টেপগুলো ফলো করুন আর হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট সফটওয়্যারের অ্যাক্সেস পেয়ে যান আজই।